আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে গুরুত্বপূর্ণ একটা আমল। আজকের আমলটি হচ্ছে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া, অর্থাৎ শত্রুর উপর জয়ী হওয়া। শত্রু আপনাকে ক্ষতি করছে, ক্ষতি থেকে রক্ষা পাবেন আজকের যদি আমলটি করতে পারেন। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন, ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল। দেখা যায় মানব জাতি দুনিয়াতে চলাফেরা করতে গেলে আপনি ভালো চলছেন, ভালো খাচ্ছেন, ভালো একটা প্রতিষ্ঠানে আছেন বা ব্যবসা বাণিজ্য করছেন, ভালো একটা অবস্থানে আছেন, দেখা যায় মানুষ আপনার সাথে রেষারেষি হবে, হিংসা করবে, তারপর আস্তে আস্তে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে। এমনও দেখা যায় যে কথা কাটাকাটি ডাকাডাকি হওয়ার পরেও আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। আপনার সাথে সবসময় লেগেই থাকবে, আপনার পিছনে সবসময় লেগেই থাকবে আপনাকে ধ্বংস করার জন্য। এরকম রহ রহ হাজার হাজার এরকম ঘটনা ঘটছে। আজকের এই গুরুত্বপূর্ণ যদি আমলটি করতে পারেন, আপনি শত্রুর হাত থেকে অবশ্যই রক্ষা পাবেন। শত্রু আপনাকে কিছুই করতে পারবে না। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। আজকের আমলটি এত গুরুত্বপূর্ণ, এত চমৎকার, যদি আপনি করতে পারেন, শত্রু যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় ক্ষমতাশীল হোক না কেন, শত্রু আপনাকে কিছুই করতে পারবে না। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের যে আমলটি কোরআন শরীফের একটি সূরা, সূরা ইউনুস। সূরা ইউনুস যদি আপনি একুশ বার পাঠ করেন তাহলে শত্রুর উপর জয় লাভ করবেন। সূরা ইউনুস যদি আপনি একুশ বার পাঠ করেন তাহলে শত্রুর উপর আপনি জয়লাভ করবেন, শত্রু আপনাকে কোনো ক্ষতিগ্রস্ত করতে পারবে না। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই আমলটি অত্যন্ত কার্যকারী, কারণ আল্লাহর বাণী, যেই আল্লাহ আপনাকে আপনাকে আমাকে হেফাজত করবেন যে কোনো উসিলার মাধ্যমে। আপনি যদি আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর কালাম মানে আল্লাহর সাথে কথাবার্তা বলা, আপনি আল্লাহর কালাম দিয়ে যদি আপনি আমল করেন, আল্লাহ অবশ্যই আপনাকে হেফাজত করবেন। যে সম্মানিত দিনদার ভাই বোনা, ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হব। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।